অর্থাৎ মধ্যাহ্ন বিরতি থাকবে দশ মিনিট, আর চল্লিশ চল্লিশ মোট আশি মিনিট খেলা হবে। সবাই ঘড়ি মিলায় নেবেন। দুই দলের অধিনায়ক, টিম ম্যানেজারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি সময়টাকে মিলায় নেবেন।
আমি কি এই পাশে বসি? বসি, এক জায়গায় বসি গেল।
চল্লিশ চল্লিশ দশ, মধ্যাহ্ন বিরতি দশ মিনিট থাকবে। চল্লিশ চল্লিশ আশি, মধ্যাহ্ন বিরতি দশ। আর হাফ এন আওয়ারের সময় অর্থাৎ মধ্যাহ্ন বিরতির সময় কোনো দর্শক কোনো প্রকার মাঠে প্রবেশ করবেন না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যে দলেরই হন, ইতনার ছেলেই হন, ইতনার দর্শকই হন, কেউ মাঠে প্রবেশ করবে না, একজনও না, কমিটির লোকও না। আপনি দ্রুত খেলা শুরু করেন, দ্রুত খেলা শুরু করেন। প্রচুর গরম।
এখানে কি খেলবে? আরে জয়পুর খেলবে না ভালো, কিন্তু নোবেলরা কি খেলবে না তাই দেখছি, সেই চিন্তা।
আমার ইতনা যারা যুবক সন্তানেরা আছেন তাদেরকে বলতেছি, যারা মুরব্বী আছে এবং যাদেরকে সম্মান দেওয়া তাদের কিন্তু সম্মান দিবেন এবং চেয়ার দিবেন, এমন কোনো কাজ করবেন না। চেয়ার কিন্তু মুরব্বীরাই বসবে।
একটা কথা বলতে চাচ্ছিলাম, সেই কথাটা আছে এই, সে দুই দলের প্লেয়াররা সভ্যতার বলে খেলবেন, এই আশাবাদে রাখছি।
ধন্যবাদ শ্রদ্ধেয় ভাজন তথা। হ্যাঁ, খেলা শুরু করেন। মাঠের দক্ষিণ প্রান্তে যে সমস্ত খেলোয়াড়রা আমাদের মাঝে আছেন, মহাজন ফুটবল একাদশ এবং মাঠের উত্তর পাশে জয়পুর লাল সবুজ যুব সংঘ।
এ বল বল।
কোন দিক দিলে বাড়ি?
গোল হলে গোল।